এবার শুরু হলো রাজ্যে guest teacher recruitment. হ্যাঁ, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ জেলায়। কিছু কথা বলবো, একটু ওয়েট করবে, হ্যাঁ, অধৈর্য হয়ে থাকলে হবে না। প্রথমে দেখে নিই কি বলতে চাইছে। Office of the Sub Divisional Officer, Jangipur, Murshidabad. A walk in interview will be held for engagement of guest teacher at four model schools under Jangipur Sub Division, Murshidabad at Samserganj, Suti 2, Suti 1 and Raghunathganj 2 block at the office of the Sub Divisional Officer, Jangipur, Raghunathganj, Murshidabad. Details of post for model schools. মোট চারটা মডেল স্কুলের নাম দেওয়া হয়েছে এখানে। প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ভ্যাকান্সি, কোন কোন সাবজেক্ট অন স্ক্রিন দেওয়া আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে এখানে 65 এজ পর্যন্ত কিন্তু চান্স পাবে। যারা আগে চাকরি করতো, রিটায়ার হয়ে গেছে, তারাও কিন্তু সুযোগ পাবে। খুব সহজভাবে লেখা আছে, যেগুলো কিছু নেই, অন স্ক্রিন তোমরা দেখে নিতে পারো। বিএড লাগবে, যেগুলো টিজিটি পিজিটি লেভেলের সাবজেক্ট আছে সেগুলোতে। Applicant shall be below 65 years age of 2025 অনুযায়ী 65 নিচে হবে। Applicant must be resident of Murshidabad district. Murshidabad জেলার যারা বাসিন্দা তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, অন্য জেলা থেকে পারবে না। As per government norms, norms মানে রুলস, ইন্টারভিউ ডেট 21/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 21 তারিখে ইন্টারভিউ রয়েছে, সকাল 10টায় শুরু হবে। Venue Sub Divisional Officer, Jangipur, Murshidabad. কি লেখা আছে? The willing candidates, মানে উইলিং মানে যারা ইচ্ছুক, are requested to appear before interview board on the aforementioned date, time and venue along with application form. মানে অ্যাপ্লিকেশান ফর্ম সহ কিন্তু মানে ইন্টারভিউতে আসতে হবে। Filed separately for each position applied for. All original documents and copies of relevant testimonials, মানে প্রত্যেকটা ডকুমেন্টসের দুটো করে জেরক্স এবং প্রত্যেকটার অরিজিনাল কপি কিন্তু নিয়ে যেতে হবে, original documents. All academic certificates, কী কী চেয়েছে ডকুমেন্টসের মধ্যে এগুলো মেনশন করা আছে, দেখে নাও। The decision of the selection committee will be final. No communication will be made for rejection of candidature. Any persuasion in this regard will lead to cancellation of candidature. No claim for TA, DA shall be entertained. এখানে কোনো ডিএ দেওয়া হবে না, ঠিক আছে?
তো সিলেকশান প্রসেস, এটা কোনো বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, সিলেকশান কীভাবে হতে পারে, ঠিক আছে? বাস্তব চিত্র সবাই জানি আমরা, কিন্তু পুরোপুরি এটা নেগলেক্ট করা উচিত হবে না। আমার মনে হয় যারা মুর্শিদাবাদের তাদের উচিত এটা অ্যাপ্লাই করা, ঠিক আছে? অবশ্যই উচিত অ্যাপ্লাই করা, কী হবে সেটা পরে দেখা যাবে। কিন্তু দুঃখের খবর এটাই যে এভাবেই কি প্রত্যেকটা জেলাতে আস্তে আস্তে দুটো একটা করে করে গুটি গুটি পায়ে guest teacher recruitment শুরু হয়ে যাবে? এই জন্য কি তাহলে এসএলএসটিটা হচ্ছে না? ওবিসিটাকে এভাবে ইস্যু করে কি তাহলে প্রাইভেটাইজেশনের লক্ষ্য? এটাই কি তাদের একমাত্র উদ্দেশ্য? এই জন্য কি রিক্রুটমেন্ট হচ্ছে না বা করছে না? কি অবস্থা? এবার যারা ভিডিওটা আমার দেখলো তাদেরকে আমি একটা কমেন্ট করতে বলবো। সেই কমেন্টটা কি? নো জব নো ভোট। এই ক্যাম্পেনটা শুরু করছি, আমি এটা হাইলাইট করব না, আমার ভিডিওর মধ্যে বলবো। কমেন্ট আমি যতটা পাবো ততটা দেখে বুঝতে পারবো যে আমার ভিডিওটা পুরোটাকে দেখলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye.